জীবনের একটা কথা আছে, কথা না বলে হজম করতে শিখুন। শুনতে সহজ মনে হলেও এর ভেতরে লুকানো আছে গভীর একটা শিক্ষা, যা আমাদের প্রতিদিনের জীবনকে বদলে দিবে। আমরা অনেক সময় যেটুকু শুনি, দেখি বা সহ্য করি, সেটা আবার সঙ্গে সঙ্গে বলে ফেলতে চাই। কেউ অপমান করলো, আমরা সঙ্গে সঙ্গে উত্তর দিতে চাই। যেমন অফিসে বস বকলো, আমরা বিরক্ত হয়ে প্রতিক্রিয়া দেখাই। ঠিক তেমনি সংসারে ভুল বোঝাবুঝি হলে তর্কে জড়িয়ে পড়ি। কিন্তু কি হয় জানেন, কথার এই প্রতিক্রিয়ার কখনো আগুনে ঘি ঢালার মতো কাজ করে। এক মুহূর্তেই রাগ, এক মুহূর্তেই উত্তর, ভবিষ্যতের কিন্তু শান্তিটা নষ্ট হয়ে যায়। উদাহরণ হিসেবে, বস যদি রেগে গালে গালিগালাজ করে, তখন সঙ্গে সঙ্গেই জবাব দিলে চাকরি হারাতে হতে পারে। কিন্তু যদি চুপ করে থাকেন, হজম করতে পারেন, পরে ঠান্ডা মাথায় বিষয়টাকে যদি আপনি বুঝিয়ে বলতে পারেন, তাহলে কিন্তু আপনার সম্মানটাও বাঁচে, কাজটাও টিকে যায়। লাইফে এর একটা লেসন আছে, কথা না বলে হজম করা মানে দুর্বলতা নয় তো আবার, বরং এটা হলো নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারার ক্ষমতা। আসলে এটা থেকে এই শিক্ষা পাওয়া যায় যে ধৈর্য, সহনশীলতা আর সঠিক সময় সঠিক কথা বলার জ্ঞান। যারা জীবনে বড় হয়েছেন তারা সবাই এই শিক্ষাটা মেনে চলবেন। প্রতিটা কথা বলার দরকার নেই, কিছু কথা চুপ করে থেকে হজম করাটাই শ্রেয়। তাই মনে রাখবেন, সব কথা মুখে আনলে শান্তি কিন্তু নষ্ট হবে, কিন্তু যেটুকু হজম করতে শিখবেন সেটা আপনাকে আরো শক্তিশালী, আরো সম্মানিত, আরো সফল করে তুলবে।